আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, আপনাদের সামনে আসতে চলেছে মহা বিপদ, তাই আপনাদেরকে সাবধানে থাকতে হবে। আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দেব যেটি আপনাদের জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন। আপনারা প্রতিটি ভিডিও আপনারা খেয়াল করবেন যে খুব অল্প সময়ের, কারণ মেন মেন টপিকগুলো আপনাদেরকে জানিয়ে দিই, সেই জন্য ভিডিওগুলো খুব অল্প সময়ের। তাই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টসে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই লিখে জানাবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে প্রতিটি গ্রহ সময়ে সময়ে তার রাশিচক্র পরিবর্তন করে। বুধ, যা বুদ্ধিমত্তার কারক হিসাবে বিবেচিত হয়, চার এপ্রিল মেষ রাশিতে অস্ত যেতে চলেছে এই বুধ, যা কিছু রাশিচক্রের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে চলেছে। অর্থাৎ একজন ব্যক্তির জীবনে গ্রহগুলির একটি দুর্দান্ত প্রভাব রয়েছে। নয়টি গ্রহের মধ্যে বুধকে বুদ্ধিমত্তা ও জ্ঞানের কারক বলে মনে করা হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে যে ব্যক্তির কোষ্ঠীতে দুর্বল বুধ থাকে তার জীবনে সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। এই ধরনের ব্যক্তি তার কর্মজীবনে খুব বেশি অর্জন করতে সক্ষম হয় না। এবার বুধ তার অবস্থান বদলাবে এবং বুধ অস্ত যাচ্ছে মেষ রাশিতে। এপ্রিলের চার তারিখ দু হাজার চব্বিশ সকাল দশটা ছত্রিশ মিনিটে বুধ মেষ রাশিতে অস্তমিত হবে, যা কিছু রাশিচক্রের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে এবং কিছু রাশিচক্রের জন্য এই পরিবর্তন কর্মজীবনে সমস্যা নিয়ে আসছে। জানুন সেই রাশিগুলির সম্পর্কে। তবে আজকের এই ভিডিওই আলোচ্য বিষয় ধনুরাশিকে নিয়ে, তাই ধনুরাশির সম্বন্ধে আপনাদেরকে বলবো যে কি হতে চলেছে, অর্থাৎ কোন সমস্যার মধ্যে আপনারা পড়বেন। ভিডিওটি মন দিয়ে শুনুন। ধনু রাশিদের জন্যই এই পরিবর্তন শুভ হবে না। ধনু রাশির মানুষেরা কর্মক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হবেন, যার কারণে তারা চাকরি ছেড়ে দেওয়ার মতো অনুভব করবেন। উত্তেজনা বৃদ্ধির কারণে সহকর্মীদের সাথে মারামারিও হতে পারে। অর্থাৎ এই ধনু রাশির জাতক জাতিকাদের জন্য বুধের অস্ত যাওয়া এবং মনোযোগের প্রভাব নিয়ে আসবে, যে কারণে চাঁদের চাকরিতে সমস্যার সম্মুখীন হতে হবে। সম্পূর্ণ কাজ দুশ্চিন্তা বাড়বে এবং এই ধনু রাশির মানুষেরা কাজের ক্ষেত্রে চাপ অনুভব করবে। যারা সৃজনশীল ক্ষেত্রে আছেন তাদেরও কিন্তু নতুন চিন্তাভাবনা অসুবিধা হবে এবং এই ধনু রাশির জাতক জাতিকাদের জন্য অনেক সমস্যা তৈরি করতে চলেছে। অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকারা কাজের প্রতি আগ্রহী হবেন না, যার কারণে এদের উচ্চপদস্থ কর্মকর্তাদের আলোচনার সম্মুখীন হতে পারে। এই সময় আপনার চাকরি হারানোর বিপদও ঘনীভূত হয়ে হয়।
অর্থাৎ এই অস্তমিত হওয়ার ফলে ধনু রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম সমস্যায় পড়তে হবে। এই পরিবর্তনের কারণে এই ধনু রাশির জাতকদের অতিরিক্ত কাজের বোঝা তাদের কাঁধে বহন করতে হবে, যার কারণে তাদের মানসিক চাপ অনুভব করতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে বুধ অস্তমিত হওয়ার ফলে এই ধনু রাশির জাতক জাতিকাদের সাবধানে থাকতে কী জন্য বলা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।